ভক্তি বহির্মুখ জীবকে ভক্তির সন্ধান দিয়ে যাচ্ছেন আমার অভিন্ন শ্রদ্ধাভাজন অত্যন্ত ভাগবত, অচল ব্রহ্ম আর সচল ব্রহ্ম বলি মহাপ্রভু বলেছিলেন। হরিদাস ঠাকুর বলেছিলেন যে জগন্নাথ দর্শন করতে পারি, তো অচল জগন্নাথ কেন দর্শন করব? তো আমাদের কাছে গ্রন্থরূপী ভাগবত আর সাক্ষাৎ রূপী ভাগবত শ্রদ্ধাভাজন শ্রী বিল্বমঙ্গল দাসজি তিনি এখানে উপস্থিত আছেন সহ এখানে মাদারীপুর, মস্তাপুর, ফরিদপুর তথা এই বুধহাটা অঞ্চলের সমস্ত ভক্তবৃন্দ সকলের শ্রীচরণ। শাস্ত্র বলছে যে ঈশ্বরের কৃপালে সহিত যাহারে, সেই সে ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে। এখানে প্রভুপাদ আমার শ্রদ্ধাভাজন দাদা আমাদেরকে ভক্তির কথা বলছেন। সেই ভক্তি রাজ্যে প্রবেশের যে পন্থা, ঈশ্বরের কৃপালে সহিত যাহারে, সেই সে ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে। ঈশ্বরের কৃপাটা কিভাবে পাওয়া সম্ভব? না সেবার দ্বারাই সম্ভব। দাদা এখানে বলছেন, দাদার সামনে দাঁড়িয়ে কথা বলাটা ধৃষ্টতা মাত্র। ঈশ্বরের যে সেবা কুঞ্জে, দাদা একদিন বলেছিলেন যে কুঞ্জ নিকুঞ্জ নিভৃত কুঞ্জ। তো এই যে ঈশ্বরের কৃপাটা পাওয়ার পন্থাটা কি? পন্থাটাই হচ্ছে ভক্ত সেবা। কারণ আমার থেকে আমার ভক্তই শ্রেষ্ঠ। পদকর্তা এই জায়গায় বলছেন, এইবারও করুণা করো বৈষ্ণব গোসাই, তোমা বিনা কে দয়ালু। এবার করুণা কর বৈষ্ণব গোসাই, পতিত পাবন তোমা বিনে কেহ নাই। যাহার নিকটে গেলে পাপ দূর যায়, এমন দয়াল প্রভু কে বা কোথা পাই। বৈষ্ণব গোসাই তো হচ্ছেন পতিত পাবন, দয়ার সাগর। আমার দাদার শ্রীবদনেই শোনা, বলছে ভগবান যদি কখনো কৃপা না করেন, ভগবানের দরজা যদি ভগবান কখনো ভক্তের জন্য না খোলে, তো ভক্তের কৃপা হলে ভগবানের দরজা আপনা আপনি খুলে যাবে। তো আজকে মানে আমি আপনারা সকলেই আহত, আমি মানে এসেছিলাম দাদার কাছে একটা বিশেষ প্রয়োজনে, তো দাদাই কৃপা করে আমাকে এই ভক্ত সঙ্গের সাধু সঙ্গের সৌভাগ্য দান। এজন্যে ভোগ লাগাবে না, জয় রাধে। তো যাই হোক, সকল বৈষ্ণব চরণে আমি একটু নিবেদন রাখছি। আমি অধম মামুদকাঠি নিত্যানন্দ আশ্রমে কৃপা করে গুরুদেব আমাকে রেখেছেন। তো আমার আশ্রমে আগে আমি এই জানুয়ারি মাসের আঠাশ, উনত্রিশ, তিরিশ তিন দিন ব্যাপী অষ্টপ্রহর নাম সংকীর্তন। তো ত্রিশে জানুয়ারি শুক্রবার ভৈমী একাদশীর পরের দিন মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ মহোৎসব, সেখানে কৃপা করে আমার শ্রদ্ধাভাজন দাদা শ্রী বিল্বমঙ্গল দাসজি উনি কৃপা করে হরিকথা পরিবেশন করাবেন, আস্বাদন করাবেন। তো সেই মহতি যজ্ঞে, সেই মহতি অনুষ্ঠানে আপনাদের সকলের চরণ ধুলি আমি প্রার্থনা করছি, কৃপা করে আমাকে একটু চরণ ধুলি দিয়ে কৃতার্থ করবেন। এই প্রার্থনা আপনাদের সকলের চরণে রেখে এখানে বিশ্রাম রাখছি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল।
সুধীজন, আপনারা আশীর্বাদ করবেন। এই হরেন্দ্র কৃষ্ণ পাল মহাশয় তিনি প্রয়াত হয়েছেন, তার পরিবারের সকলের যাতে কৃষ্ণ ভক্তি হয়। আর আমাদের প্রেমানন্দ আমাদের সঙ্গের অভিন্ন, ও মাঝে একটু অসুস্থ হয়ে গিয়েছিল একটি অ্যাক্সিডেন্টে, ও এখানে আসছে, ওর জন্য প্রার্থনা করবেন ও পূর্ণ সুস্থ নিয়ে যেন আবার এই সঙ্গের ক্রমকে চালিয়ে নিতে পারে। এখন গুরু মহারাজের মুখে আমরা অপূর্ব তার ভোগারতি কীর্তন, এটা শোনার লোভে আমরা অনেক সময় বসে থাকতাম ছোটবেলায়। তিনি অপূর্ব ভোগারতি কীর্তন করেন। আসুন আমরা উঠে দাঁড়িয়ে সবাই বাবার শ্রীকণ্ঠে ভোগারতি কীর্তন আস্বাদন করি।
জয় গুরুদেব।